সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলে বোমা বর্ষণে কয়েক ডজন ফিলিস্তিনি শহীদ, যুদ্ধবিরতির চেষ্টা চালাচ্ছে কাতার। ইসরায়েলি সেনাদের উপর হিজবুল্লাহর হামলা। ঘাতক ইসরায়েলি প্রেসিডেন্টকে দেখেই সম্মেলন ত্যাগ করলেন ইরানি মন্ত্রী। ফিলিস্তিন ইস্যুতে দায়িত্ব পালনে ব্যর্থ জাতিসংঘ, বলছে ইরান। সহিংস ইসরায়েলি সেটেলারদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের নতুন ধাপে ইউক্রেন, বললেন জেলেনস্কি। দুই হাজার ত্রিশ সালের মধ্যে রাশিয়ার জ্বালানি বিক্রি অর্ধেকে নামিয়ে আনতে চায় যুক্তরাষ্ট্র। এবং আট দশমিক আট বিলিয়ন ডলারের রুশ সম্পদ জব্দ করল সুইজারল্যান্ড।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলে বোমা বর্ষণে কয়েক ডজন ফিলিস্তিনি শহীদ, যুদ্ধবিরতির চেষ্টা চালাচ্ছে কাতার। যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার পর অবরুদ্ধ গাজার উপত্যকার বিভিন্ন এলাকায় ব্যাপক বোমাবর্ষণ শুরু করেছে ইহুদিবাদী ইসরায়েল। এতে এ পর্যন্ত অন্তত বত্রিশ জন শহীদ হয়েছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কিদ্রা এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মধ্য গাজার আল মাগাজি শরণার্থী শিবিরে দশ জন, রাফা শহরে নয় জন এবং পাঁচজন শহীদ হয়েছেন গাজা সিটিতে। শুক্রবার স্থানীয় সময় সকাল সাতটায় যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয়। এরপরই ইসরায়েল আগ্রাসন শুরু করে। ইউনিসেফের মুখপাত্র জেমস এল্ডার গাজার একটি হাসপাতালের দৃশ্য দেখে এই আগ্রাসনকে শিশুবিরোধী যুদ্ধ বলে অভিহিত করেছেন। এদিকে দক্ষিণ গাজা ছাড়ার জন্য ইসরায়েলি সেনারা সেখানে লিফলেট ফেলেছে। এ থেকে আশঙ্কা করা হচ্ছে ইসরায়েল আগ্রাসনের তীব্রতা বাড়াবে। কাতার জানিয়েছে, আবার যুদ্ধবিরতিতে ফেরার জন্য ইসরায়েল ও হামাসের সাথে আলোচনা চলছে। ইসরায়েলে হামলা শুরুর ঘটনায় তারা গভীর দুঃখ প্রকাশ করে বলেছে, ইসরায়েলের মধ্যস্থতার প্রক্রিয়া কঠিন হয়ে উঠবে। ইসরায়েলি সেনাদের উপর হিজবুল্লাহর হামলা। লেবানন ইসরায়েল সীমান্তবর্তী অঞ্চলে ইসরায়েলি সেনাদের উপর হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে লেবানন ভিত্তিক শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শেষ হওয়ার পর আবারও পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়। আর এদিনই ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর একটি সামরিক অবকাঠামোর কাছে উপযুক্ত অস্ত্র ব্যবহার করে সেনাদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে এটি হিজবুল্লাহর প্রথম হামলা। তবে নতুন হামলার ব্যাপারে তাৎক্ষণিক কোনো তথ্য জানায়নি দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। পরবর্তীতে মাইক্রো ব্লগিং সাইট এক্স এক পোস্টে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, রোস হানকারা মার্গালিয়ট এবং কিরত সমনায় সেনা ছাউনি লক্ষ্য করে হিজবুল্লাহ হামলা চালিয়েছে। তবে সব হামলায় প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে তারা। এক্সে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আরও জানিয়েছে, হিজবুল্লাহর হামলার পর লেবাননে তাদের লঞ্চার লক্ষ্য করে একাধিক হামলা চালানো হয়েছে।
লেবাননে শুক্রবার ইসরায়েলি সেনারা হামলা চালিয়েছে বলে নিশ্চিত করেছে দেশটির টিভি চ্যানেল আলমানার। তারা বলেছে, ইসরায়েলিদের হামলায় হুলা শহর এক নারী ও তার ছেলে নিহত হয়েছেন। গত চব্বিশে নভেম্বর হামাস ও ইসরায়েল প্রথমবারের মতো যুদ্ধবিরতিতে রাজি হয়, যা এক সপ্তাহ স্থায়ী ছিল। যুদ্ধবিরতি চলাকালীন লেবানন ইসরায়েল সীমান্তও শান্ত ছিল। ঘাতক ইসরায়েলি প্রেসিডেন্টকে দেখেই সম্মেলন ত্যাগ করলেন ইরানি মন্ত্রী। দখলদার ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের উপস্থিতির প্রতিবাদে দুবাইতে জলবায়ু পরিবর্তন সম্মেলনস্থল ত্যাগ করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিনিধি দল। গাজায় ইসরায়েলের অব্যাহত গণহত্যার মধ্যে ইহুদিবাদী প্রেসিডেন্টকে এই সম্মেলনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার বিরোধিতা করেছে ইরান। মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি এইট অনুষ্ঠিত হচ্ছে। ওই সম্মেলনে অংশ নিতে দুবাই গিয়েছিলেন ইরানের জ্বালানি মন্ত্রী আলী আকবর মেহরাবিয়ানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। কিন্তু সম্মেলনস্থলে রক্তপিপাসু ইসরায়েলের প্রেসিডেন্টের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পৌঁছার পরপরই ইরানি প্রতিনিধি দল সেখান থেকে বেরিয়ে আসেন। পশ্চিমা গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, জলবায়ু সম্মেলনের ফাঁকে আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের সঙ্গে বৈঠক করেছেন। এই সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের একশো চল্লিশ জনের বেশি শীর্ষস্থানীয় নেতা অংশ নিচ্ছেন। ইসরায়েলি পত্রিকা জেরুজালেম পোস্টের আগে প্রতিবেদনে বলেছে, ইসরায়েলি প্রেসিডেন্ট গাজা যুদ্ধে নিজেদের অবস্থানের পক্ষে সাফাই গাইতে এই সম্মেলনে যোগ দিয়েছেন। তিনি এই বিশাল ফোরামকে নিজেদের পক্ষে ব্যবহার করতে চান। এর আগে ইরানের পক্ষ থেকে বলা হয়, দুবাইতে জলবায়ু পরিবর্তন সম্মেলনে ইসরায়েলি প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানোর কারণে ইরানি প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি তাতে যোগ দেবেন না। দুবাইতে এমন সময় ইসরায়েলকে সঙ্গে নিয়ে আন্তর্জাতিক সম্মেলন শুরু হলো, যখন আজ থেকে আবারও গাজায় নির্বিচার হামলা শুরু করেছে দখলদার ইহুদিবাদী বাহিনী। গত কয়েক ঘন্টায় সেখানে প্রায় পঞ্চাশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। পঁচাত্তর বছর ধরে নির্মম হত্যা নির্যাতনের শিকার ফিলিস্তিনিরা। গত সাতই অক্টোবর ফিলিস্তিনের ইসলাম প্রতিরোধ যোদ্ধারা আল-আকসা তুফান অভিযান চালায় ইসরায়েলের অভ্যন্তরে। এতে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরপর থেকে নির্বিচারে গাজার সাধারণ মানুষের উপর বোমা ফেলতে শুরু করে বর্বর এই বাহিনী। সেখানে পানি, খাদ্য এবং বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে। হাসপাতালগুলোতে হামলা চালিয়ে চিকিৎসা ব্যবস্থা স্থবির করে দিয়েছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি হামলা এ পর্যন্ত পনেরো হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। ফিলিস্তিন ইস্যুতে দায়িত্ব পালনে ব্যর্থ জাতিসংঘ, বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ফিলিস্তিন ইস্যুতে জাতিসংঘ, বিশেষ করে নিরাপত্তা পরিষদ তাদের আইনগত ও নৈতিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। তাদের এই ব্যর্থতার অন্যতম কারণ হল ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন। বৃহস্পতিবার ত্রিশে নভেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে আমির আবদুল্লাহিয়ানের বক্তৃতা দেওয়ার কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র থেকে ভিসা দেওয়ায় বিলম্বের কারণে ইরানি প্রতিনিধি দলের পক্ষে বৈঠকে যোগ দেওয়া সম্ভব হয়নি। কিন্তু এক লিখিত বিবৃতিতে তিনি বলেন, আমাদের সাহসের সঙ্গে স্বীকার করে নিতে হবে, ফিলিস্তিন ও ফিলিস্তিনিদের প্রশ্নে আইনগত ও নৈতিক পদক্ষেপ নিতে হবে, ব্যর্থ হয়েছে জাতিসংঘ।
এই ব্যর্থতার একমাত্র কারণ হল দখলদার বাহিনীকে যুক্তরাষ্ট্রের একতরফা সমর্থন। তাছাড়া ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতেও কোনো পদক্ষেপ কার্যকর করতে দিচ্ছে না মার্কিন প্রশাসন। এটি আসলে আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘ ব্যবস্থার জন্য একটি নৈতিক ব্যর্থতা এবং বিবেকের অবমূল্যায়ন। জাতিসংঘের পক্ষ থেকে শক্তিশালী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেও অভিযোগ করা হয় বিবৃতিতে। বলা হয়, আন্তর্জাতিক সম্প্রদায় আশা করছে নিরাপত্তা পরিষদ এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেবে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে গত তিন ঘন্টায় ইসরায়েলি হামলায় বত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর আগে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায় যে দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ছয় ফিলিস্তিনি নিহত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার পহেলা ডিসেম্বর সকালে ওই হামলা চালানো হয়। অপরদিকে গাজার উত্তরাঞ্চলে হামলার ঘটনায় দুই শিশু নিহত হয়েছে। আল আহলি হাসপাতালের চিকিৎসক ডাক্তার ফাদেল নাইমের বরাত দিয়ে এএফপির এক খবরে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ওই দুই শিশুর মৃত্যু হয়েছে। সহিংস ইসরায়েলি সেটেলারদের ওপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নাম প্রকাশে অনিচ্ছুক একজন সিনিয়র কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানায়, পশ্চিম তীরে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সহিংস কর্মকাণ্ড চালানোয় ইসরায়েলি চরমপন্থী সেটেলারদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়, আগামী কয়েক সপ্তাহের মধ্যে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হবে। বাইডেন প্রশাসন এ বিষয়ে ইসরায়েলকে অবহিত করেছে বলে জানা যায়। সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এ ব্যাপারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার যুদ্ধ মন্ত্রিসভার সাথে আলোচনা করেছেন। বরাবরই মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম তীরে হওয়া সহিংসতার বিরুদ্ধে, এমনকি গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ওয়াশিংটন পোস্টে সহিংসতাকারীদের বিরুদ্ধে একটি কলামও লিখেছেন। বাইডেন বলেন, আমি ইসরায়েলিদের নেতাদের বলেছি যে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে চরমপন্থী সহিংসতা বন্ধ করতে হবে এবং যারা সহিংসতা করছে তাদের অবশ্যই জবাবদিহি করতে হবে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের নতুন ধাপে ইউক্রেন, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের নতুন ধাপে রয়েছে কিয়েভ। মার্কিন বার্তা সংস্থা এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেছেন। বৃহস্পতিবার খার্কিভে তিনি সাক্ষাৎকারটি দিয়েছেন। শুক্রবার তা প্রকাশিত হয়েছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলেন, আমরা যুদ্ধের নতুন ধাপে রয়েছি, এটি সত্য। শীতকাল যুদ্ধের একটি নতুন ধাপ। সাক্ষাৎকারে শীতে ইউক্রেনের চ্যালেঞ্জ, পাল্টা আক্রমণ ও মধ্যপ্রাচ্যে চলমান হামাস ইসরায়েল যুদ্ধ নিয়েও কথা বলেছেন। ইউক্রেনের পাল্টা আক্রমণ নিয়ে তিনি বলেন, দেখুন, আমি পিছু হটছি না, আমি সন্তুষ্ট। আমরা বিশ্বের দ্বিতীয় শ্রেষ্ঠ সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছি। তিনি আরো বলেছেন, আমরা মানুষ হারাচ্ছি, এতে আমি সন্তুষ্ট নই। আমরা যেসব অস্ত্র চেয়েছি সেগুলো পাচ্ছি না, এতে সন্তুষ্ট হওয়ার সুযোগ নেই, কিন্তু আমি খুব বেশি অভিযোগও করতে পারবো না। জেলেনস্কি বলেন, আমরা দ্রুত ফলাফল চেয়েছিলাম।
দৃষ্টিভঙ্গগত অবস্থান থেকে দুর্ভাগ্যবশত আমরা প্রত্যাশিত ফলাফল অর্জন করতে পারিনি, এটি সত্য। দেশে অস্ত্র উৎপাদন, কম সুদে ঋণ এবং অস্ত্র উৎপাদনের লাইসেন্স পাওয়ার পর গুরুত্বারোপ করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধ নিয়ে জেলেনস্কি বলেন, মধ্যপ্রাচ্যের দুঃখজনক যুদ্ধের কারণে আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ ইউক্রেন থেকে সরে যাচ্ছে। শুধু অন্ধরাই কেবল এটি অস্বীকার করতে পারে। তিনি আরও বলেন, এখানে যে একটি যুদ্ধ চলছে আমরা তা মানুষকে ভুলে যেতে দিতে পারি না। দুই হাজার ত্রিশ সালের মধ্যে রাশিয়ার জ্বালানি বিক্রি অর্ধেকে নামিয়ে আনতে চায় যুক্তরাষ্ট্র। তেল গ্যাস বিক্রি থেকে রাশিয়ার আয় অর্ধেক করতে চায় যুক্তরাষ্ট্র। দুই হাজার ত্রিশ সালের মধ্যেই এমন পরিকল্পনা বাস্তবায়ন করতে এরই মধ্যে উঠে পড়ে লেগেছে দেশটি। ফিনান্সিয়াল টাইমসকে এমনটাই জানিয়েছেন জ্বালানি বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী জিওফ্রে পাইট। দুই হাজার বাইশ সালে পাঁচই ডিসেম্বর থেকে রাশিয়ার জ্বালানির ওপর পশ্চিমা নিষেধাজ্ঞা কার্যকর হয়। আন্তর্জাতিক জ্বালানি সংস্থা পূর্বাভাস দিয়েছে যে রাশিয়ার জ্বালানি শিল্পের উপর পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি বজায় থাকলে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশটির এই খাত হয়ে ওঠা আয় কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ হ্রাস পাবে। পাইট বলেন, আমাদের আগামী কয়েক বছর এই প্রচেষ্টা ধরে রাখতে হবে যতক্ষণ না ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়। আমরা এই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য হচ্ছে রাশিয়ার আচরণ পরিবর্তন করা। রাশিয়া যাতে তার খনিজ সম্পদকে ব্যবহার করে ভূরাজনৈতিকভাবে শক্তি প্রদর্শন করতে না পারে তা নিশ্চিত করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ইউরোপীয় ইউনিয়ন সমুদ্রপথে সরবরাহ করা রাশিয়ান তেল আমদানি বন্ধ করে দেয়। একই সঙ্গে জি সেভেন ভুক্ত দেশগুলো এবং অস্ট্রেলিয়া ইউ রাশিয়ার তেলের জন্য মূল্যসীমা আরোপ করে। যদিও একুশ মাস ধরে পশ্চিমাদের সর্বাত্মক নিষেধাজ্ঞার মধ্যেও রাশিয়ার অর্থনীতি ভালো করছে। প্রাথমিকভাবে কিছুটা ধাক্কা খেলেও তা সামলে উঠেছে দেশটি। আট দশমিক আট বিলিয়ন ডলারের রুশ সম্পদ জব্দ করল সুইজারল্যান্ড। রাশিয়ার আট দশমিক আট এক বিলিয়ন ডলার মূল্যের সম্পদ জব্দ করেছে সুইজারল্যান্ড। শুক্রবার সুইস সরকার এই তথ্য জানিয়েছে। ইউক্রেনে আক্রমণের পর মস্কোর উপর জারি করা নিষেধাজ্ঞার আওতায় এই পদক্ষেপ নেওয়া হলো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নিষেধাজ্ঞা বাস্তবায়নে নিয়োজিত the State Secretariat for Economic Affairs বা এসইসিও জানিয়েছে, সম্পদের এই মূল্য আনুমানিক এবং তা পরিবর্তন হতে পারে। গত বছর ইউরোপীয় ইউনিয়নের জারি করা নিষেধাজ্ঞা বাস্তবায়নের সিদ্ধান্ত নেয় নিরপেক্ষ দেশটি। ওই সময় রাশিয়ার বড় অঙ্কের সম্পদ আটকে দেওয়া হয়েছিল, তবে জব্দকৃত অঙ্ক আগের চেয়ে বেশি। সুনির্দিষ্ট অঙ্ক জানা কঠিন হয়ে পড়েছে, কারণ নিয়মিত নিষেধাজ্ঞার তালিকায় নতুন ব্যক্তিকে যুক্ত বা বাদ দেওয়া হচ্ছে। এছাড়া জব্দ বা অবমুক্ত করতে বিভিন্ন মামলাও রয়েছে। দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয়ার্ধের নির্দিষ্ট অঙ্ক জানা যেতে পারে। ওই সময় সুইস ব্যাংকগুলো সরকারের কাছে প্রতিবেদন দাখিল করবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গত বারো মাসে তিনশো ব্যক্তি ও একশো কোম্পানি ও সংস্থাকে নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করার কারণে সম্পদের মূল্য বেড়েছে। এসব সম্পদের মধ্যে রয়েছে নগদ জমা, বন্ড, শেয়ার, জমি ও বিলাসবহুল গাড়ি। কোনো ব্যক্তিদের সম্পদ জব্দ করা হয়েছে তা সম্পর্কে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে এসইসিও। সুইস ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের মতে, সুইজারল্যান্ডের রুশ নাগরিকদের যে পরিমাণ সম্পদ রয়েছে, জব্দকৃত সম্পদ একাংশ মাত্র।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।